তো বন্ধুরা, রক্ত দিয়ে লেখা নাটকে কমেডিয়ানের চরিত্রে অভিনয় করলাম আমি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন এবং মেকআপ ফেকআপ কীভাবে হয়েছিল সবই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কিছু সিন আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমার নর্মাল লুক। এবারে আস্তে আস্তে মেকআপ করতে করতে কীরকম বয়স্ক লোক আমাকে বানিয়ে দেবে সেটা আপনারা দেখুন। এরকম মেকআপ আমি একবারও করি নাই, এই প্রথমবার হচ্ছে আমার বয়স্ক মেকআপ। দেখুন বন্ধুরা, যেহেতু বয়স্কের রোল ছিল তাই এই গালে আর এই কপালে এরকমভাবে কালো যে স্পটটা সেটা করে দিচ্ছে। আমি মেকআপের পর আমি নিজেকে নিজে চিনতে পারিনি যে এরকম ব্যাপার।
শুরু করতে চলেছি আজকের অসুর সামাজিক নাটক রক্ত দিয়ে লেখা। তাই দর্শক বৃন্দের কাছে অনুরোধ, আপনারা আপনার নিজে নিজের জায়গা।
মাছ তো হবে, ওই যে আমারটা মাছ করবো তো।
শান্তি দারুণ লাগছে।
তো বন্ধুরা মেকআপ তো রেডি হয়ে গেল। এরপরে ধুতি আর পাঞ্জাবিটা আমাকে পরিয়ে দিল। এই যে মেকআপ ম্যানটা ছিল, মানে যে কাকাটা ছিল, সেই আমাকে ধুতি আর পাঞ্জাবিটা পরিয়ে দিল। তো বন্ধুরা আমি চারটি সিনে অভিনয় করেছিলাম, সেই চারটি সিন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
খুন করে ফেলবো, আজকে দিলে খাবো। আর ছ মাস হয়ে গেল, বাড়ি ভাড়া টাকা দেওয়ার কোনো নাম নেই। যাও বাবা, সম্পত্তি হয়েছে। সুশান্ত বাবু, ও সুশান্ত বাবু, তাড়াতাড়ি বাইরে এসো, আর তোমার ল্যাজটা কেটে নেবো।
কি ব্যাপার দুকড়ি বাবু, কার লেজ কাটছে?
তোমার
আমার? আমি আপনার কি পাকা ধানে মই দিয়েছি?
বেটা যেন কিছু জানে না। টাকা টাকা
টাকা? কিসের টাকা?
কিসের টাকা? বলি এই বাড়িটা কি তোমার বাবার?
বাবা তুলে কোথাও বলে না প্রশান্ত বাবু, কি জন্য এসেছেন তাই বলুন।
ছ মাস হয়ে গেল বাড়ি তার মানে
প্রতি মাসের শেষে আমরা ছেলে লাল চোখ দেখিয়ে বাড়ি ভাড়ার টাকাটা নিয়ে যায়।
ও শালা ছেলে আমাকে আর বাঁচতে দেবে না। আজ একবার বাড়িকে যাই, ছেলের বাপের একেবারে বিয়ে দিয়ে ছাড়বো।
আমি অনেক কষ্ট করে সম্পত্তি করেছি, কিন্তু ওই জানোয়ার ছেলেটা মেয়ে মানুষের মধ্যে নেশায় সব উড়িয়ে দিতে পারছে। আয়, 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 আয়। আমি এখন কি করি?
বাড়ি থেকে দাঁড়িয়ে শান্তি নিঃশ্বাস ফেলে বাঁচুন।
ঠিক বলেছ। আর ছেলেকেও তাড়াবো, ওই সঙ্গে ছেলের মা। না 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 না, মা নয়, তাহলে আমি আবার কোথায় যাব? তোমাকে বলে রাখছি, ওই অমানুষের বাচ্চাটি এলে একটি পয়সাও দেবে না, তাহলে কিন্তু আমি লঙ্কা কাণ্ড বানিয়ে ছাড়বো, এই আমি বলে গেলাম।
আর মনে রাখবেন, হরে কৃষ্ণ হরে রাম, দু কড়ি আমার নাম।
সদানন্দ সদানন্দ, এটাকে হে গোমান্না, ওটাকে পেদোমাই কি? সদানন্দ কোথায় গেল? এ তো হলো আতর আলী। বেটার গায়ে পাটা ছাগলের গন্ধ, নাম দেখো না আতর আলী। যাক গে মরুক গে, ওর মা বাবা যেটা ভালো বুঝেছে তাই করেছে। ওটাকে নজর আলী। আমি নিজে দেখেছি, ও জন্মাবার তিন মাস পর ওর মা ওকে রোদে শুইয়ে রান্না করছিল, একটা কাক এসে দুটো তো খুবলে খেয়ে গেলে, তাই নাম রেখেছি নজর আলী। ওটাকে মাথা মোটা ঘোষ, ওর মা বাবার আবার চার গো দোষ, শালার মাথাটাই নেই।
কার মাথা নেই দুকড়ি বাবু?
আরে দূর তেরি, মাথা না থাকলে দেখিও বাঁচে।
এই তো আপনি বলছিলেন।
হ্যাঁ মানে বলছিলাম
আমাকে দেখার কি আছে?
না, মানে বয়সটাও কম, দেখতেও লক্ষ্মী ঠাকুরের মতো।
আপনার মতলব কি বলুন তো?
না মানে আমারও তো বয়সটা তেমন বেশি কিছু নয়, তাই অল্প বয়স্ক মেয়েদের দেখলে এই বুকটা একটু ধাড়পড় করে।
আপনার বয়স কম।
কম নয়, মেয়েরা আমাকে দেখেই বলে ছেলেটা নিশ্চয় কবি টবি হবে। আচ্ছা তুমি বলো আমাকে কবির মতো দেখতে কি না?
আপনার বয়স এখন কত হতে পারে?
কত আর হবে, বড় জোর বাইশ কি তেইশ।
কিন্তু দেখে তো মনে হয় আপনি বৃদ্ধ হয়ে গেছেন।
আরে দেখতে বুড়ো হলে কি হবে, আমার এই মনের জোরটা না প্রচুর।
যা, আপনি কি জন্য এসেছেন তাই বলুন।
পাবো বলে তো এসেছি, কিন্তু পাবো কি?
আপনার কথার কোনো মাথা মুন্ডু পাচ্ছি না, যা বলার আপনাকে আর কষ্ট করে আসতে হবে না, এখন বাড়ি যান। আমার স্বামী এলে আপনার বাড়িতে টাকা পৌঁছে দিতে বলবো।
না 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 না, কষ্ট করে আপনি আসতে হবে না, আমি বরং কালকে আবার একবার আসবো, টাকাটা নিয়েও যাব আর একবার দেখেও যাব। আসতে যেতে যদি একটু ইয়ে করতে পারি।
আপনার মনে কি উদ্দেশ্য বলুন তো? আমাকে দেখার কি আছে?
বোকা মেয়ে, তোমাকে দেখবো কেন? এই বাড়িটা দেখে যাব, যদি একটু মানে মেরামত করতে পারি আর কি। তাহলে আমি আসি, কালকে কিন্তু তুমি বাড়িতেই থেকো। মা গো মা, ওই মেয়েটাকে পকিয়ে পাকিয়ে এনে দে মা, ওকে নধর কান্দি দুটো পাটা দেবো মা। ওই শালা ভূত পেতো হেতো বশীকরণের ওষুধ দিয়ে আমার কাছে কম পয়সা খেয়েছে না, আমার মুদিখানা দোকানটা পর্যন্ত ফেলাতে বসেছে। শালারা হাতে একটা মাটুলি পরিয়ে দিয়ে বলবে যা একুশ দিন ধরে ধুয়ে জল খাবি, তাহলেই তোমার অভিলাষিত মেয়েটি সুসুর করে তোমার কাছে আসবে। কালকে একটা মাদুলি খুলে দিয়ে দেখি ভিতরে এক গোছা চুল। শালারা আমাকে কম খাদ্য কুখাদ্য খাইয়েছে গা। আজকে বেটাকে ধরেছি, এই শালা হেগো, মাদুলির ভিতরে চুল কেন রে? শালা বললে ব্রহ্মদৈত্যের জটা আর পেদনি চুল। আরে মেয়েটা এসে গেছে, জয় মা।
আরে দুকড়ি বাবু, আপনি কে কপালে দৃষ্টি দেখছেন?
কোন শালা রে, যা ফোন এখান থেকে। দেখছিস না প্রেম নমুনায় চার ফেলছি, শুধু টোপটা ধরলে হয়, মারবো খেয়ে আর তুলবো
কোথায় আপনার চিপ?
আহ, বিরক্ত করিস না। গরিবের ছেলে, চেয়ে চিন্তে খাচ্ছিস, খেতে হবে না, চেয়ে নে। দু দশ কোটি টাকা দেবো, কারবার করে খাবি। কি কারবার করবি? ওই আলু পটল বেচে খাবি। যা এখন যা, আমাকে একদম বিরক্ত করিস না। মেয়েটাকে আসতে দে, ভয় পেয়ে যাবে।
আপনার কি মাথার গোলমাল হলো নাকি?
এবার শালা ইংরেজিতে বলতে পারতো বাবা।
ইংরেজি?
শালা ছুচো কাটা বাবা, তোর মা মরক, তোর বয়ের মা মরক, তোর বিয়ে মেয়েকে বিয়ে করবো শালা।
বাবু, আপনি কিন্তু সীমার বাইরে যাচ্ছেন।
আজ তোকে মেরে গোবর বের করে ছাড়বো। সীমা, সে তো আমার মেয়ের নাম, তুই কি করে জানলি? ও বুঝেছি, নিশ্চয় বেটা প্রেম করছিস। আজ বেটার ছেলেকে মেরে ভগবানপুর পাঠিয়ে ছাড়বো। পুলিশ মানে বিনয় বাবু পাত্রী সন্ধানে আছেন বুঝি?
পাত্রী মানে?
এই মরেছে। না মানে আমার ছেলেটার বিয়ে দেবো তো, তাই মানে একটু বলছিলাম।
আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হবো।
ওরে বাবা রে, কেন স্যার? আমি আবার কার বেগুন চুরি করেছি?
বেগুন নয়, আপনি পথে ঘাটে বাজারে মেয়েদের দেখে নোংরা ভাষায় টোন মারেন, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকেন।
আমি তাকিয়ে তাকি বলে অপরাধ? আবার মেয়েগুলো যখন আমার দিকে তাকায়
তাকিয়ে যদি তাকিয়ে যদি থাকবে তাহলে তারা ডায়েরি করবে কেন?
তাহলে তারা জানলো কি করে যে আমি তাদের দিকে তাকাচ্ছি?
হ্যাঁ, কথাটা মন্দ বলেননি।
কেটে দেবেন?
কেটে দেবো মানে?
মানে স্যার দুই একশো টাকা দেবো, ডায়েরিগুলো একটু কেটে দেবেন। আচ্ছা স্যার, আপনি ওই রাস্তা দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কিন্তু কেন?
ওই যে মেয়েটা সাইকেল ধরে দাঁড়িয়ে আছে না, ওকে একটু ডেকে দেবে?
ওই ওই মেয়েটা আপনার কে হয়?
না মানে তেমন কেউ না, তবে ওর সঙ্গে আমার একটু ভালোবাসা ছিল, এখন একটু রাগারাগি হয়েছে।
আপনাকে দেখছি গ্রেপ্তার করতেই হবে।
করুন করুন, একশো বার অ্যারেস্ট করুন। তবে হ্যাঁ, মেয়েরা যে জেলখানায় থাকে দয়া করে আমাকে সেই জেলখানাতেই রাখবেন, তাহলে মৃত্যুর দিন।
তারপর কি হবে?